আমাদের পাড়ার গদাবাবু, তো তার প্রতিবেশীর ছেলেটা এত দুষ্টু, এত দুষ্টু যে গদাবাবু তাকে বাধ্য হয়ে দুটো চড় মারে। তো সেই বাচ্চা ছেলেটাও কাঁদতে কাঁদতে গিয়ে তার মাকে বলে যে, মা মা, গদা কাকু জানো আজকে আমাকে দু চড় মেরেছে। তো মাও তো ভীষণ রেগে মেগে গিয়ে কোমর বেঁধে একবারে গদাবাবুর বাড়িতে গেল ঝগড়া করতে। নিয়ে গদাবাবুকে বলল, আপনি আমার ছেলেকে মেরেছেন? মহিলা, আপনি কোন সাহসে আমার ছেলের গায়ে হাত তুলেছেন? গদাবাবু কিছুক্ষণ চুপ থাকার পর মহিলাকে জিজ্ঞাসা করেন, ও, ওটা আপনার ছেলে? মহিলা, আমার ছেলে না তো কার ছেলে? কিসব উল্টোপাল্টা কথা বলছেন? গদাবাবু, না না, আসলে আপনাকে দেখে মনেই হচ্ছে না যে আপনি বাচ্চার মা। আপনার চেহারা আর ফিটনেস দেখে কেউ বলতেই পারবে না যে আপনি বাচ্চার মা। মহিলা, ও তাই নাকি? গদাবাবু, হ্যাঁ তাই। তখন মহিলা নিজের ছেলেকে বলল, বদমাইশ ছেলে কোথাকারে, কাকু যদি তোকে একটু বকাঝকা করে থাকে তাতে এত কান্নাকাটির কি আছে? বাড়ি চ, আজ তোর মজা দেখাচ্ছি।